মরুভূমি নেই, কিন্তু চাষ হচ্ছে মরুর ফল খেজুর। দৃষ্টিনন্দন বাগানে সারি সারি গাছে দুলছে সবুজ পাতা। কিছু গাছে থোকায় থোকায় ঝুলছে পাকা খেজুর। ময়মনসিংহের ভালুকায় মরুর খেজুর চাষে বাজিমাত করেছেন আব্দুল মোতালেব। হবিরবাড়ি ইউনিয়নের পাড়াগাঁও গ্রামে সাত বিঘা জমিতে গড়ে তুলেছেন খেজুর বাগান। এই খেজুর বাগান ভাগ্য বদলে দিয়েছে তার। একসময়ের মাটির ঘর হয়েছে দোতলা ভবন। কিনেছেন কয়েক বিঘা জমি, যার মূল্য কোটি টাকার উপরে। একটা সময় তাকে নিয়ে উপহাস করা লোকজনও এখন তাকে কোটিপতি খেজুর মোতালেব নামে ডাকেন।
আমার এই বছর তিনশো পাঁচ পঞ্চাশটা গাছে ফলন আসছিল। মোট গাছের সংখ্যা হলো আমার এখানে ছোট বড় মেহেদি গাছ হলো তিন হাজার। এটা দুই বাগানে, একটা তুলে এক বিঘা, এটার মধ্যে হলো ছয় বিঘা। গড় বয়স আপনার এটা হলো কাটিনের গাছ, খুব দেখা এটা বড় চারা লাগালে এক বছর পরে ফলন আইয়ে। পঞ্চাশ পাঁচ পঞ্চাশটা গাছ হলো পুরুষ, তিনশো গাছ হলো মহিলা।
তার বাগানে সারি সারি গাছে ঝুলছে বাহারি জাতের খেজুর। খেজুরের আকার ও স্বাদ সৌদি খেজুরের মতোই, বাজারে এর চাহিদাও প্রচুর। খেজুর ও চারা বিক্রি করে প্রতি বছর পঞ্চাশ লাখ টাকা আয় করছেন মোতালেব। তার এমন সফলতায় খেজুর আবাদে আগ্রহী হচ্ছেন অনেকেই। জানা যায়, আব্দুল মোতালেব ভাগ্য বদলে উনিশশো সাতানব্বই সালে পাড়ি জমান সৌদি আরবে। সেখানে খেজুর বাগান পরিচর্যা সহ নানা কায়দা কানুন শেখেন। পরে বিভিন্ন জাতের পঁয়ত্রিশ কেজি খেজুর নিয়ে ফিরে আসেন দেশে। এরপর বাড়ির পাশে গড়ে তোলেন বাগান। বর্তমানে সাত বিঘা জমিতে সৌদি খেজুর এবং আট বিঘায় দেশীয় ও সৌদি ক্রস জাতের খেজুর বাগান তার। দুশো পঁচাত্তরটি চারা নিয়ে যাত্রা শুরু করা বাগানে এখন গাছ রয়েছে তিন হাজারেরও বেশি। খেজুরের সঙ্গে সঙ্গে বিক্রি করেন গাছের চারাও। খরচ বাদে বছরে তার লাভ থাকে পঞ্চাশ লাখ টাকা।
এইটা হলো সৌদি আরবের আজওয়া খেজুর, বা সারা বাংলাদেশের মানুষের মুখে মুখে যে আজওয়া খেজুর খাইলে অনেক মানুষের অনেক এই রোগের কাজ করে, এটা হলো এই আজওয়া খেজুর।
আর এই গাছের বয়সটা আসলে কেমন?
এই গাছের বয়সটা হলো আপনার পাঁচ বছর, এর তিন বছর ধরে খেজুর হইতেছে।
পাঁচ বছর।
এটা যদি একটা এই শাখাটা কাটেন, কাটে এখানে লাগান, এটা দুই বছরের মধ্যে ফলন এসে যাবে।
ওইটা কাটতে হবে, একটু দেখি।
এই যে এটা, এটা হলো শাখার চারা।
আচ্ছা, এটা কি এমনিতে কাঁচা খাওয়া যাবে?
হ্যাঁ, কাঁচা আপনি এখন খাইতে পারবেন, ছিঁড়তে পারবেন এটা।
এটা তো ম্যাচিউর হয় নাই, কতদিন লাগবে আর একটু?
হ্যাঁ, এটা মেসুরিতে যে একাই তুমি বাংলাদেশের খেজুর, এটা সবাই আইলে আর থুয়ে জানা নিয়ে জায়গা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো এই আজওয়া খেজুর। এই দেন কিরম কালার হইতেছে, এমনও বড় গাছের মধ্যে একশো দেড়শো কেজি খেজুর নামে।
এখানে একটা গাছে কিরকম আসছে, মানে কত কেজি হবে? তাহলে প্রায় ত্রিশ কেজির মতো হবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর দেখি বাকিগুলো একটু দেখি আপনার।
এইগুলা তো খেজুর অনেক আদি আস্তে আস্তে কমে আস্তে আস্তে ব্যথা পাইবেন
আচ্ছা, এটাতে এত কম আসলো না?
না, এই যে কাইটা এইগুলো বিক্রি করে দেওয়া হয়েছে, নিয়ে গেছে মানুষ।
মোতালেবের খেজুর বাগানে গিয়ে দেখা যায় অপূর্ব দৃশ্য। গাছে গাছে পলিথিনে মোড়ানো খেজুর, কিছু পাকা, কিছু আধা পাকা। ছোট গাছের খেজুর মাটি ছুঁয়ে যাচ্ছে। বড় গাছের খেজুর পাড়তে গাছের সঙ্গে লোহার মই বসানো হয়েছে।
বাগানের কাজ ধরেন এই যে গাছের গোড়া পরিষ্কার টরিষ্কার করা, এগুলা ময়লা টয়লা ধরেন এনে অনেক ধরনের কাজ করি আমরা। আরও তিনজন কাজ করি, আমার সাথে তিনজন কাজ করে। ধরেন ভালোই স্যালারি পাই, ভালোই আমাদের সংসার চলে সব মিলিয়ে। হ্যাঁ, এটা আমাদের মাসিক বেতন ষোলো হাজার টাকা। হ্যাঁ, সারা বছর তিনজন সব সময় আছেই, তিনজনই কাজ করি। আজও আছে, ছুকারি আছে, বকরি আছে, আমবাক আছে, লিপজন খেজুর আছে, সবটি সুস্বাদু খেজুর, এ হকটাতে এ হকটা স্বাদ কম না। ধরেন চারা তুইলা ধরেন পাঁচ ফিট পাঁচ ফিট গতর কইরা এই যে বালু টালু দেয়, গোবর সার দেয় পরে লাগাইতে হয়।
যারা বাগান দেখতে আসছেন তাদের বিনামূল্যে খেজুর খাওয়াচ্ছেন মোতালেব। দেশের মাটিতে সুমিষ্ট সৌদি খেজুরের স্বাদে মুগ্ধ সবাই। ভালুকা উপজেলা কৃষি কর্মকর্তা বলেন, খেজুরের রোগবালাই তুলনামূলকভাবে কম হয়, আমরা নিয়মিত পরামর্শ দিয়ে থাকি। তবে সরাসরি কোনো প্রকল্প নেই, সরকারিভাবে সহায়তা দেয়া গেলে আরও বেশি উদ্যোক্তা তৈরি হবে।
তো এই বছর মাশাআল্লাহ অনেক ফলন আসছে। আমি একটা কথা বলি, যেহেতু এটা বিদেশি ফল, আমরা অন্যান্য ফল বা ফসল নিয়ে কাজ করি, আমরা নিজেরাই আসলে ওনার কাছ থেকে শিখতে আসি। ওনার যে ভিডিওগুলো আছে বা যখন নিউজ পাই তো শুনে যারা আমার কাছে ফোন করেন, অনেক সময় দেখা রাত বারোটার সময় ফোন করেন, তেমন আসলে কোনো প্রশ্ন না। আমার যেটা মনে হয়েছে, খুব শৌখিন কৃষক যারা হচ্ছে অনেক দাম শুনেও খেজুরের চারাটা নিতে চায়। তবে আমি যেটা বলি যে মোতালেব সাহেব একজন দক্ষ একজন আমি কৃষক আমি বলবো উদ্যোক্তা, ওনার কাছ থেকে যেন আমরা শিখতে পারি।
সম্প্রতি সরজমিনে গিয়ে দেখা যায় বাগানের প্রতিটি গাছে ঝুলছে সৌদি খেজুর। মোতালেব জানান, বাজারে আজওয়া খেজুর তিন হাজার টাকা, সুক্কারি এক হাজার, আম্বার আড়াই হাজার, লিপজেল সাড়ে চার হাজার এবং মরিয়ম ছয়শো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। শুধু খেজুর নয়, চারারও ব্যাপক চাহিদা রয়েছে। কাটিং করা একটি চারা পনেরো হাজার থেকে দুই লাখ টাকা পর্যন্ত বিক্রি হয়। আর বীজ থেকে তৈরি চারা বিক্রি হয় পাঁচশো থেকে দশ হাজার টাকায়।
গাছ যত বড় হইব এত বড় গাছ ওটা লই যাবেন গিয়া, কিন্তু আমার গাছ দেখলে আমি চিনাম, যদি কোন যে এটা না আরেকটা, এটা কোনো অনেক মাঝে আমার এরকম করে। পর আমি কিন্তু আমার গাছ বাগানের প্রত্যেকটা গাছে আমার চিহ্নত করা।
না তা করবো কেন,
এই গাছটা লইয়ে আমার চব্বিশ বছর লিয়ে খেলা।
সব চিহ্ন থাকবে আপনার, আপনি আবাদ করতেছেন।
হ্যাঁ, এই যে এই যে গাছ, এটা হলো সুকারি খেজুর, হলুদ খেজুর নাহলে তাও কেলিয়ে দিলেন এই গাছ। এটা হলো
আচ্ছা, খেজুরের মধ্যে ভালো কোনটা সবচেয়ে?
সুকারি খেজুর বালা, এটা একটা খায় আরেকটা খাবেন, আরেকটা আরেকটা খাবেন, সবটি বালা। কিন্তু
না না না, তারপর আপনার এখানে ফলন ভালো হয় বা ইয়ে খাইতে টেস্ট বেশি।
এটা হলো সুকারি খেজুর, খাওয়ার মধ্যে বালা বেশি। এটা আধা পাকা আধা কাঁচা সৌদি রাখা।
এখান থেকে কোনটা মর্দা কোনটা মাগিয়ে কেমনে চিনতে পারবেন?
না, এনে সাড়ে ওটা মেরে দিই।
মোতালেব জানান, তার বাগানে উৎপাদিত খেজুরের স্বাদ ও গন্ধ হুবহু সৌদি আরবের খেজুরের মতো। মাঘ মাসে গাছে খেজুরের কাঁদি বের হতে শুরু করে। এরপর কাঁদিতে ফুল আসার পর প্রতিটি গাছে পরিমাণ মতো কীটনাশক ও ভিটামিন জাতীয় ঔষধ প্রয়োগ করতে হয়। সাত আট মাস পর খেজুর বড় হয়ে গাছেই পাকতে শুরু করে এবং এক পর্যায়ে তা খাওয়ার উপযোগী হয়।
আমার টোটাল বাগান হলো আমার চোদ্দ বিঘা জায়গা আছে হলো খেজুরের বাগানের মধ্যে, সাত বিঘা হলো সৌদিয়ান খেজুর, আর সাত বিঘা হলো দেশি বিদেশিটা ক্রস করিয়া রসের জন্য এটা গাছ বানানো হয়েছে। এটা হলো সাথী ফসল। আমি এই জায়গাটা যাতে কোনোভাবে পতিত না ফেলায় রাখি, আর নিজে একটা চাষবাস করে খেলে এই যে আজকাল যে সার বিষ বেশি মেরা ফসলের মধ্যে, এইগুলোর মধ্যে হলো আমার সংসারের যে চাহিদা পূরণ করে সাথী ফসলটা খাইয়া এটা আমি বিক্রি করে দিতে পারি, এটা ভালো ফসল। আর আমি বাংলাদেশে এমন কোনো শস্য নাই ডেভেলপ না করছি। এই বছর আশা আছে আল্লাহ তাআলা আর কিছুদিন পরে খেজুরের গুড়, কিছুদিন পরে এই কচু, কিছুদিন পরে যে আলু গুঁড়াটা অনেক বড় বানানো হয়, পেঁয়াজ আশা আছে আধা কেজি বানাই এবার। এইগুলো আমি সব আমার রিসার্চ করা।
তিনি বলেন, আমি পড়ালেখা করিনি, কিন্তু কৃষিকাজ জানি। সৌদি আরবে খেজুর বাগানে কাজ করে ভাবলাম দেশে যদি খেজুর চাষ করতে পারি তাহলে বিদেশে যেতে হবে না। সে চিন্তা থেকেই দেশে বীজ নিয়ে আসি। দীর্ঘ আঠারো বছরের গবেষণায় মাত্র ষাটটি মাতৃগাছ পেয়েছি। সেখান থেকেই কাটিং করে চারা উৎপাদন শুরু করি। এখন বাগান থেকে যে আয় হচ্ছে তাতে আমার পরবর্তী প্রজন্ম সচ্ছল জীবনযাপন করতে পারবে।
এই যে হলুদ, আমার হলুদ যদি আড়াইশো গ্রাম তরকারি পরে যায় তাও খারাপ লাগবে না। এইগুলো সব আমার রিসার্চ করিয়া আমি বানাই নিছি। এই হলুদটার মধ্যে কমপক্ষে পাঁচ কেজি হলুদ দেবো একটা সুপার মাঝে। আর কচু আছে, এই আদা রসুন, এটা সব আমি করে রাখি। আমি খাইয়া বেশি বিক্রি করতে পারলে এটা আমার লাভ, আমার তো কিনুন লাগলো না। আমি এই ধরনের সব বাগানের মধ্যে সাথী ফসল করে রাখি।
দর্শনার্থীরা জানান, তারা বাংলাদেশে সৌদির খেজুর দেখে অবাক হয়েছেন। আশেপাশের অনেকেই খেজুরের বাগান দেখে নতুন করে বাগান তৈরির সিদ্ধান্তও নিয়েছেন।